একশো কোটি টাকার একটা সরকারি দুর্নীতি হাতে নাতে ধরে ফেলেছিলেন এই মানুষটা। আগে হ্যাঁ, যার শাস্তিস্বরূপ মানুষটার শরীরে এসে বিঁধেছিল পরপর ছ ছটা বুলেট। একটা বুলেট মাথা ফুঁড়ে বেরিয়ে গেছিল, আর একটা বুলেট আজীবনের জন্য নষ্ট করে দিয়ে গেছে ডান চোখটা। কিন্তু রাখে সৃষ্টিকর্তা তো মারে কে? আজ সেই মানুষটাই একজন ias officer. দু হাজার আট সালে সুস্থ সবল মানুষটা পিসিএস পাশ করেছিলেন। চাকরি পেয়েছিলেন উত্তরপ্রদেশের মুজাফফরনগরের ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার পদে। কিন্তু চাকরিতে ঢোকার পরে রিঙ্কু সিং হদিশ পেয়েছিলেন একের পর এক দুর্নীতির। ভয় পাননি তিনি, উল্টে তদন্তে নেমে জানতে পেরেছিলেন এই দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে বড় বড় সমস্ত রাঘব বোয়ালরা। রিঙ্কু সিং সবটা জেনে যাওয়ায় ভয় পেয়ে গেছিল সেই সব দুর্নীতিবাজরা। তাই রিঙ্কু সিংকে পৃথিবী থেকে সরিয়ে ফেলার প্ল্যান কষেছিলেন তারা, কিন্তু সফল হয়নি তাদের সেই প্ল্যান। উল্টে আজ পনেরো বছর পর সেই মুজাফফরনগরে এই ম্যাজিস্ট্রেট হয়ে ফিরে এসেছেন ias officer Rinku Singh Rahi. আসুন আজ আপনাদের আমাদের দেশের এক সাহসী আইএএস অফিসারের কথা বলি, যিনি নিজের শারীরিক প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে গোটা দেশকে দেখিয়ে দিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়াতে হয়। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর উলঙ্গ রাজা কবিতাটা মনে আছে আপনাদের? সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস, কিন্তু কেউ একবারও রাজাকে প্রশ্ন করবার সাহস দেখাচ্ছে না, রাজা তোর কাপড় কোথায়? রাজাকে অবশ্য সেই প্রশ্ন করবার সাহস একমাত্র সেই শিশুটিরই ছিল। আজকের গল্পে রিঙ্কু সিং রাহি হল সেই শিশুটি, যে সমাজের বুকে চলা দুর্নীতির বিরুদ্ধে গর্জে উঠতে দুবার ভাবে না। আলিগড়ের এক নিম্নবিত্ত পরিবারে জন্ম হয়েছিল রিঙ্কু সিংয়ের। Rinku Singh district social welfare officer হিসেবে জয়েন করার পর একজন দায়িত্বশীল সরকারি আমলা হিসেবেই সবটা সামলাচ্ছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত কর্মজীবনে প্রবেশ করতে না করতেই একটা বড় রকমের দুর্নীতি ধরে ফেলেছিলেন তিনি। আর ঠিক এই কারণেই একের পর এক প্রাণহানির হুমকি আসতে শুরু করে তার কাছে। সাহসী রিঙ্কু সিং অবশ্য দমে যাননি, উল্টে দুর্নীতি রুখতে একাধিক পদক্ষেপ নিয়েছিলেন তিনি। আর তাতেই তার উপর আক্রোশ আরও বেড়ে গেছিল সেই সমস্ত রাঘব বোয়ালদের। ফলে দু হাজার নয় সালে রিঙ্কু সিংয়ের ওপর ভয়াবহ আক্রমণ চালায় দুষ্কৃতীরা। সেই সময় রিঙ্কু সিং এতটাই গুরুতরভাবে জখম হয়েছিলেন যে সবাই ধরেই নিয়েছিল তাকে আর বাঁচানো যাবে না। দুষ্কৃতীরাও তাই ভেবে নিশ্চিন্তে শ্বাস ফেলেছিল। আসলে ছ ছটা গুলি লাগার পরেও যে একটা মানুষ বেঁচে যেতে পারে একথা হয়তো তারা স্বপ্নেও ভাবতে পারেনি। দুষ্কৃতীরা যখন পথের কাঁটা সরে গেছে ভেবে আনন্দে মশগুল, ঠিক তখনই হাসপাতালের বেডে উঠে বসেছিলেন সিংহাম রিঙ্কু সিং। শত্রুর মুখে ছাই দিয়ে আজ নিজের যোগ্যতায় শত্রুপক্ষকে এক হাতে নিয়েছেন এই ias officer. একটা বুলেটের ভাঙা অংশ নাকি রিঙ্কু সিংয়ের মাথাতে থেকে গেছিল, পরে সেটা আবারও অপারেশন করতে হয়। বুলেটের ঘায়ে ডান চোখ পুরোপুরি নষ্ট হয়ে গেছে তার। তবুও চার মাস পর হাসপাতাল থেকে ছুটি পেয়ে আবারও কাজে জয়েন করেছিলেন তিনি। রিঙ্কু সিং হাপুরে এক সিভিল সার্ভিস পরীক্ষার প্রশিক্ষণ কেন্দ্রে পড়াতে যেতেন। সেখানকার ছাত্রছাত্রীদের উৎসাহেই আবারও ইউপিএসসির জন্য প্রস্তুতি নিতে শুরু করেন তিনি। মনের জোরে দু হাজার বাইশ সালের ইউপিএসসি প্রতিবন্ধী কোটায় পরীক্ষায় বসেন তিনি। এরপর পরিশ্রম আর মেধার জোরে ছশো তিরাশি নম্বর নিয়ে ইউপিএসসি আইএএস ক্র্যাক করেন। শুনলে অবাক হবেন, মোট ষোলো বারের চেষ্টায় তিনি ইউপিএসসি পাশ করেছেন।
আজ বিয়াল্লিশ বছরের রিঙ্কু সিং রাহির এক সন্তানও রয়েছে। এত কিছুর পরেও মানুষটা হাল ছাড়েননি, উল্টে সমস্ত দুর্নীতির বিরুদ্ধে মাথা উঁচু করে আজও লড়ে যাচ্ছেন। আসলে মানুষের লক্ষ্য যখন স্থির থাকে তখন তাকে আটকাবার সাধ্য কারোর নেই, আর সেটাই প্রমাণ করে দেখিয়ে দিলেন এই ias officer যে এভাবেও ফিরে আসা যায়। গোটা আলটিমেট মোটিভেশন টিম কুর্নিশ জানায় ias officer রিঙ্কু সিং রাহিকে। আপনার মতো সৎ অফিসারদের খুব প্রয়োজন আমাদের দেশে। আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।